নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন, আজকে বিকালবেলায় আর কেউ হাঁটতে যায়নি, কারণ প্রচণ্ড মেঘ করেছে। তাই ছেলেতে বলল কফি খাবে, কারণ ছেলে আবার চা খায় না, কিন্তু এদিকে কফি খেতে খুব ভালোবাসে। আর কফিটাও নিজেই বানায়, বেশি করে চিনি দিবে, বেশি করে কফি দিবে, দিয়ে করবে। ওটা আবার আমুল দুধের খেতে চায় না, ও গরুর দুধের কফিটাই ভালোবাসে। তাই বললো, মা চলো তুমি আমি একসাথে কফি খাবো ছাদে গিয়ে। তাই ও কফিটাও করেছে। মেয়ে আবার কফি খায় না, মুখেই দেয় না দুধ দিয়ে কফি দেওয়াটা। তাই এখানে ছেলেতে আমাতে কফি নিয়ে বসেছি। আর দেখুন এই গাছটায় কি ফুল ফুটেছে। এই ফুলগুলো না আমি পুজো দেওয়ার সময় তুলি না, এত ফুল ফোটে গাছটা দেখতেও খুব ভালো লাগে। তাও তো আজকে ওই দুপুরবেলায় খুব বৃষ্টি হয়েছিল, ওই জন্য অনেকগুলো ফুল আবার ঝরে পড়েও গিয়েছে। কিন্তু ফুলটা দেখতে কি সুন্দর, তাই না? এরকম অনেকগুলো গাছ আছে, ওগুলো থেকে তুলি, কিন্তু এই গাছটা থেকে আমি ফুলটা সেভাবে তুলি না। এখন ছাদটা, পুরো ছাদটা ঘুরে বেড়াবো। এই হলুদ টগর গাছটাতেও অনেক ফুল ফুটেছে। এই গাছটার ফুল ফুটলে না আমরা গোটা ছাদটা মমো করে একবারে। খুবই সুন্দর সেন্ট এই ফুল গাছটার। তো ফুলগুলোও ধরেছে। এগুলো না বছরে অনেক কবার ফুল ফুটে, মানে সিজনে একবার ফুটে সেটা না, বেশ 3-4 বার ফোটে। প্রথমে সাদা হয়, পরে আস্তে আস্তে এরকম হলুদ হয়। বেশ অনেক ফুটেছে গাছটা ভর্তি, যখন ফোটে এরকম ভর্তি হয়েই ফোটে। আর এই দেখুন মৌসুমি লেবু গাছে আবার ফুল এসেছে। তো অনেক লেবু একসাথে হলে না বেশি বড় হয় না লেবুগুলো, বেশ ছোট ছোট হয়। তো দুটো অল্প করে ধরাই ভালো, বেশ লেবুর সাইজটা খুব ভালো হয়। কিন্তু এদিকে আরও ঘন কালো হয়ে মেঘ উঠেছে, মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে। আর এরকম সময় না ছাদে থাকতে বেশ ভালোই লাগে, হাওয়া উঠেছে। আর এই সেই সাদা টগর গাছটা সেই যেদিনকে কিনে নিয়ে আসলাম, এই গাছটাতেও ফুল ফুটতে শুরু করেছে। আরও ঘন মেঘ হয়ে আসছে। চলুন, মনে হচ্ছে নিচে যেতেই হবে। এই যে লেবু গাছগুলো তো সব লেবু ধরছে। এই অ্যাডিনিয়াম ফুল গাছগুলো এখন আর ফুল ধরছে না, সব কড়ি এসেছে আবার। এই যে এই ছাদে দাঁড়ালে গোটা পাড়াটা আমাদের দেখা যায় এখান থেকে। আমাদের পাড়ায় না বেশ অনেকগুলো নারকেল গাছ আছে, সবার বাড়িতেই কম বেশি আছে।
এই যে আমাদের বাড়ির ছাদ থেকে আবার মেডিকেল কলেজটাও দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে দূরে। চলুন নিচে নেমে যায়, ভালো মেঘ করেছে। আর এই দেখুন একটা রজনীগন্ধা স্টিকও হয়েছে, দিয়ে ছাদটা একবারে সেন্টে ভর্তি হয়ে গিয়েছে। আর ওইখানে আবার একটা লঙ্কা গাছ হয়েছে, লঙ্কা গাছের পাশে একটা ওই লাল ডাঁটা গাছ হয়েছে, হয়ে লঙ্কা গাছটা না সেভাবে লঙ্কা ধরছে না। তা আমি আবার একটা ইট দিয়ে সরিয়ে দিলাম, কারণ একটা দুটো করে বেশ লঙ্কার ফুল এসেছে। আর এই গাছটা লেবুগুলো এবার বড় হয়ে গিয়েছে, এবার ভাতে খাওয়া হবে মনে হচ্ছে। তা লেবুগুলো একটা দুটো করে তুলে নিয়ে যেতে হবে। চলুন মেজদিও ছাদে এসেছে, এবার দুজনা মিলে কিছুক্ষণ গল্প করি। আমরা এই ছাদে ছাদে সব বাড়ির বউগুলো যখন ছাদে ওঠে সবাই মিলে একসাথে গল্প করি। তা আজকে কেউ ওঠেনি সেভাবে, আমি আর মেজদি উঠেছি, তা হাঁটতে যাইনি। এখন এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা গল্প করব। তবে মনে হচ্ছে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, কারণ মেঘ আবার ঘন কালো হয়ে উঠেছে, মনে হচ্ছে বৃষ্টি নেমে আসলো বলে। চলুন তাড়াতাড়ি নিচে যাই, বৃষ্টি চলে এসছে। এই দেখুন ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে একবারে। চলুন এখানে শ্বশুরমশাই চা মুড়িটা করে নিয়েছি, তা চা মুড়িটা দিয়ে আসি, দিয়ে আসার পরে তারপরে আমি তখন সন্ধে দেবো। সন্ধে দেওয়ার পর ময়দা মাখবো। এই যে ওরা এখানে পড়তে বসে পড়েছে, আর বললো বাবা সন্ধেবেলা আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আজকে একটু চিকেন নিয়ে আসো, তাই রাত্রে চিকেন আর রুটি হবে। তার বাবা একটু বৃষ্টি থামতে গিয়ে চিকেনটা নিয়ে এলো। আমি এদিকে রুটিটা ভেজে নিয়েছি, তারপর এদিকে চিকেন কষাটা বসিয়েছি। চিকেনটা হোক, তারপরে তখন খেতে দিয়ে দেবো একবারে গরম গরম। এই যে হয়ে গিয়েছে আমার এখানে রান্না বান্না, এবার তাহলে খেতে দিয়ে দিই। আর চলুন তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসবো আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে।